তো আমরা আজকে সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে তাবলীগ জামাতের উভয় পক্ষের বৈষম্য নিরসন এবং ইনসাফ ও ন্যায় ভিত্তিক স্থায়ী সমাধান, পাশাপাশি উভয় পক্ষের টঙ্গী বিশ্ব ইজতেমা সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার লক্ষ্যে সংবাদ সম্মেলন আয়োজন করেছি। আমি মোহাম্মদ জুবাইর ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং ডিপার্টমেন্টের প্রাক্তন ছাত্র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাংবাদিক বৃন্দ, সচেতন ছাত্র সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। তাবলীগ জামাতের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করতে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তাবলীগ জামাত মুসলিম উম্মার ঐক্যের প্রতীক এবং সারা বিশ্বে ইসলামের দাওয়াতি কার্যক্রমের অন্যতম মাধ্যম। টঙ্গী বিশ্ব ইজতেমা শুধু বাংলাদেশ নয়, সমগ্র মুসলিম উম্মার এক গুরুত্বপূর্ণ ধর্মীয় জমায়েত। এই ইজতেমায় আগত বিদেশি মেহমানদের কারণে বহির্বিশ্বে বাংলাদেশের কূটনৈতিক অবস্থান সুদৃঢ় হয় এবং অর্থনৈতিকভাবেও দেশ উপকৃত হয়। তাবলীগ জামাতের বিভাজনের পর থেকে বিগত বছরগুলোতে সরকার ঘোষিত প্রজ্ঞাপন অনুযায়ী তাবলীগ জামাতের বিবদমান উভয় পক্ষ সুষ্ঠুভাবে টঙ্গী বিশ্ব ইজতেমা আয়োজন করে আসছে। এরই ধারাবাহিকতায় বর্তমান বৈষম্য বিরোধী সরকার বিগত চার ও সাত নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে বিবদমান পক্ষদ্বয়ের সাথে বৈঠক করে টঙ্গী বিশ্ব ইজতেমা আয়োজনের তারিখ ঘোষণা করেছিল। সরকারের জারিকৃত প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছিল, আগামী একত্রিশে ফেব্রুয়ারি হতে জানুয়ারি হতে আগামী একত্রিশে জানুয়ারি হতে দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিশ্ব ইজতেমার প্রথম পর্ব মাওলানা জুবায়ের অনুসারীগণ আয়োজন করবেন এবং আগামী সাত হতে নয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বিশ্ব ইজতেমার দ্বিতীয় পর্ব মাওলানা সাদ অনুসারীগণ আয়োজন করবেন। প্রজ্ঞাপনে আরো উল্লেখ ছিল, প্রজ্ঞাপনে আরো উল্লেখ করা হয়েছিল যে প্রথম পর্বের আয়োজনকারীগণ তাদের আয়োজন শেষে ইজতেমার মাঠ বিভাগীয় কমিশনার ঢাকা এর নেতৃত্বে গঠিত বিশ্ব ইজতেমার মাঠ প্রস্তুতি সংক্রান্ত কমিটিকে চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ মঙ্গলবার বেলা তিন ঘটিকার মধ্যে বুঝিয়ে দিবেন। দ্বিতীয় পর্বের আয়োজনকারীগণ চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বিকালে উক্ত কমিটির নিকট থেকে ইজতেমার মাঠ বুঝে নেবেন এবং ইজতেমা শেষে এগারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ দুপুর উক্ত কমিটির নিকট মাঠ হস্তান্তর করবেন। উক্ত প্রজ্ঞাপন অনুযায়ী তাবলীগের উভয় পক্ষই তাদের ইজতেমা নির্ধারিত তারিখে সুষ্ঠুভাবে সম্পন্ন করার কথা। তবে অত্যন্ত দুঃখজনকভাবে আমরা লক্ষ্য করছি, মাওলানা জুবায়ের অনুসারীগণ প্রজ্ঞাপনের শর্ত ভঙ্গ করে তিন, চার ও পাঁচ ফেব্রুয়ারি তাদের দ্বিতীয় পর্বের ইজতেমা আয়োজনের ঘোষণা দিয়েছেন, যা পূর্বে জারিকৃত সরকারি প্রজ্ঞাপনের সাথে সরাসরি সাংঘর্ষিক। এছাড়া চোদ্দ, পনেরো ও ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাওলানা সাদ অনুসারীদের ইজতেমা আয়োজনের কথা বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশিত হচ্ছে, যদিও এ বিষয়ে সরকারিভাবে কোনো প্রজ্ঞাপন এখনো জারি করা হয়নি। বিশ্ব ইজতেমার তারিখ নিয়ে সরকারের এই অস্পষ্টতা এবং ধোঁয়াশা জাতিকে আবারও অস্থিতিশীল পরিস্থিতির মুখোমুখি করছে। আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, উভয় পক্ষ যেন সুষ্ঠুভাবে তাদের ইজতেমা সম্পন্ন করতে পারে এবং যার যার ইজতেমায় বিদেশি মেহমানরা নির্বিঘ্নে আসতে পারে, সে লক্ষ্যে সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট দিক নির্দেশনামূলক পরিপত্র দ্রুত সময়ের মধ্যে জারি করতে হবে। উভয় পক্ষকে সমান সুযোগ প্রদানের মাধ্যমে সরকারের উচিত ধর্মীয় সম্প্রীতি রক্ষা করা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা। যদি কোনো পক্ষ ইজতেমা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে না পারে, তাহলে এর পুরো দায়ভার সরকারের উপর বর্তাবে এবং জাতীয় ও আন্তর্জাতিকভাবে সরকারের প্রতি আস্থাহীনতা তৈরি হবে। আমরা সচেতন ছাত্র সমাজ চাই সরকারের ভাবমূর্তি নষ্ট না হোক।
অতএব জুলাই বিপ্লবের ফসল বৈষম্য বিরোধী এই সরকারের সহযোগী হিসেবে সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে আহ্বান করছি, অতি দ্রুত সময়ের মধ্যে তাবলীগ জামাতের উভয় পক্ষের চলমান বৈষম্যের ইনসাফ ও ন্যায় ভিত্তিক স্থায়ী সমাধান করতে হবে। অন্যথায় দেশের বৃহত্তর স্বার্থে আমরা সচেতন ছাত্র সমাজ বিকল্প কর্মসূচি দিতে বাধ্য হব। সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ।
প্রিয় সাংবাদিক ভাইরা, আমি একটি প্রশ্ন করতে চাই যে তাবলীগ জামাতের ইতিহাসে বিগত একশো বছরের ইতিহাসে আমরা এবং আপনারা কোনো ইতিহাস আপনারাও দেখেন নাই, আমরাও দেখি নাই, বা আপনারা কি দেখছেন যে তাবলীগ জামাতের মধ্যে কোনো মারামারি বা কোনো হানাহানি হয়েছে? এরকম কোনো ইতিহাস তাবলীগ জামাতের মধ্যে ছিল না। কিন্তু এই যে বিগত কয়েকটা বছর যাবৎ কেন তাবলীগ জামাতের মধ্যে মারামারি, কেন এই হানাহানি? নিশ্চয় তাহলে এর মধ্যে অন্য কোনো শক্তি, অন্য কোনো অপতৎপরতা ঢুকে গেছে, আমরা এখান থেকে বুঝতে পারি। এই অপতৎপরতা, অন্য কোনো শক্তির এই অবস্থান থেকে তাবলীগ জামাত যাতে মুক্ত থাকতে পারে, সেই লক্ষ্যে তাবলীগ জামাতের উভয় পক্ষ, উভয় পক্ষকেই আমরা আহ্বান জানিয়ে আসতেছি, সাধারণ মানুষ আহ্বান জানিয়ে আসতেছে, এবং এর একটি পক্ষ অপর সরকারকে বারবার চিঠি দিয়ে আসতেছে যে দেখেন কোন ধরনের সমস্যা না হয়, এজন্য সরকারি হস্তক্ষেপে সবকিছু হোক। যেমন আমি বলতে চাচ্ছি, আঠারো তারিখের যে ঘটনাটা, বিগত আঠারোই ডিসেম্বরের যে ঘটনাটা, অনেক হাজার হাজার মুসল্লি বাংলাদেশের বিভিন্ন দেশ থেকে তারা তাকিয়ে আছে বাংলাদেশের এই ইজতেমার দিকে। এখন ইজতেমা নিয়ে যদি সরকারের পক্ষ থেকে উভয় পক্ষের জন্য সুস্পষ্ট দিক নির্দেশনা না থাকে, তারিখ না থাকে, আবার যদি একটি পক্ষ সেই আগের মতো অনিশ্চয়তার মধ্যে থাকে, তাহলে তো আরো বড় ধরনের সংঘাতের আশঙ্কা আমরা করতেছি। আপনাদেরকে ডাকা, আমাদের এই জমা হওয়া, সরকারের কাছে আমাদের এই আবেদন, উভয় পক্ষের জন্য সুস্পষ্ট দিক নির্দেশনা দেন। একটা পক্ষকে দায়ী দোষী সাব্যস্ত করে যে হত্যাকাণ্ড হয়েছে এর বিচার এখনো, এর তদন্ত এখনো বিচারাধীন রয়েছে, এখনো তদন্ত হয় নাই, মামলাটি বিচারাধীন। এজন্য এখনই আমরা কাউকে দোষী বলতে পারি না, বিচারাধীন মামলার জন্য কাউকে দোষী বলা যায় না। তো তারপরেও একটা পক্ষকে কেন দোষী দোষী করে তাদের ইজতেমার ব্যাপারে কোনো ডেট দেওয়া হচ্ছে না? আবার আমরা শুনতে পাচ্ছি কোনো কোনো জায়গায় বলা হচ্ছে যে একটা পক্ষকে আর কোনোদিন টঙ্গীতে ইজতেমা করতে দেওয়া হবে না, এই মুসলেখা দিলে তাদেরকে টঙ্গীতে ইজতেমা করতে দেওয়া হবে। এটা তো কোনো নিরপেক্ষ অবস্থানের কথা হইতে পারে না। আমরা সরকারের কাছে থেকে চাচ্ছি উভয় পক্ষের জন্য নিরপেক্ষভাবে আপনারা সুস্পষ্টভাবে উভয় পক্ষের জন্য ইজতেমার ডেট দেন এবং তাদের মধ্যে উভয় পক্ষের মুরব্বীরা আইসা স্বাধীনভাবে তারা ইজতেমা করতে পারে। এটা বাংলাদেশের মানুষের, সাধারণ মানুষের অধিকার। নাগরিক হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে স্বাধীনভাবে তারা সভা করবে, সমাবেশ করবে, এটা মানুষের মৌলিক অধিকার। আলোচনা করবে এবং সেখানে ইজতেমার মতো একটা জাতীয় ইস্যু, যেটা বাংলাদেশের মানুষের এখানে ঐতিহ্যের ব্যাপার, সারা পৃথিবীর মানুষ বাংলাদেশের মুসলিমদেরকে এটার কারণে চিনে। এজন্য আমরা চাইতেছি এখন সরকার এ ব্যাপারে সুন্দর একটা স্থায়ী সমাধান দিক। কাকরাইলের ব্যাপারে একটা পক্ষ অবস্থান নিয়ে রাখছে, দখল করে রাখছে, এই দখলদারি যদি করে থাকে আরেকটা পক্ষ কোনো একবার আবার সংঘর্ষের রূপ নেবে। এজন্য এই দখলদারিত্ব যাতে না থাকে এটার ব্যাপারেও প্রশাসন একটা সুস্পষ্ট স্থায়ী সমাধান দেয় কাকরাইলের ব্যাপারে, টঙ্গীর ব্যাপারে। যদি এটা হয় তাহলে আমরা আশা করতেছি কোনো ধরনের সংঘাত হবে না। এজন্য আমরা চাই সরকারের ব্যাপারে সুন্দর একটা পদক্ষেপ গ্রহণ করুক। যদি এটা সরকার পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হয়, না নেয়, তাহলে বড় ধরনের আশঙ্কা করতেছি এটা যাতে না হয় এজন্য আমরা কঠোর কর্মসূচি, যেটা আমরা অবস্থান কর্মসূচি বলতেছিলাম, লাগলে আমরা অবস্থান কর্মসূচি দিব, তারপরেও আমরা চাই না বাংলাদেশে কোনো সংঘাত হোক, এই সরকার কোনো অপ্রীতিকর অবস্থানে পড়ুক, এটা আমরা চাই না। আপনাদের মাধ্যমে আমাদের এই মেসেজ।
আমরা আমরা আজকে এখানে আসলে কোনো সুনির্দিষ্ট পক্ষের প্রতিনিধিত্ব করতে আসি নাই। আমরা চাই বাংলাদেশের মাটিতে তাবলীগ জামাতের উভয় পক্ষই তাদের স্ব স্ব অধিকার নিয়ে এবং তাদের ন্যায্যতা, প্রাপ্য যে সমতা, এটা নিয়ে তাবলীগের কার্যক্রমকে পরিচালিত করুক। এটা আমাদের সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে যেরকম দাবি, সচেতন নাগরিক সমাজের দাবি, আপনারা জাতির বিবেক, সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরও এই দাবি এবং এই আশা, এটা আমরা মনে করতেছি। এই জন্য আমাদের পক্ষ থেকে আজকে এই মেসেজ যে একটা পক্ষের ইজতেমা সুন্দরভাবে প্রস্তুতি চলতেছে, তারপরেও তারা পূর্ব ঘোষিত প্রজ্ঞাপন অনুযায়ী তারা এই জানুয়ারির একত্রিশ, ফেব্রুয়ারি এক দুই তারিখে তারা প্রথম পর্বের ইজতেমা আয়োজন করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব ঘোষিত প্রজ্ঞাপনের শর্তকে ভঙ্গ করে ওনারা ওনাদের দ্বিতীয় ভাগের ইজতেমা করবে। কিন্তু এ ব্যাপারে তো সরকারের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো প্রজ্ঞাপন এখনো জারি হয়নি, এখনো জারি হয়নি। এজন্য আমরা চাই, আমরা সরকারের কাছে আজকে এই মেসেজটা পৌঁছে দিতে চাই, সরকার যেন অতি দ্রুত সুনির্দিষ্ট পরিপত্র জারি করে উভয় পক্ষের ইজতেমা যেন সুন্দরভাবে সম্পন্ন হয়, প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে এবং ব্যবস্থা করে। আর আমরা আরেকটা বিষয় বলতে চাচ্ছি যে যেহেতু একটি পক্ষের ইজতেমার তারিখ এখনো অনিশ্চিত এবং একটা ধোঁয়াশা চলতেছে। সেজন্য বহির্বিশ্ব থেকে আগত যে মুসল্লিরা ইজতেমায় অংশগ্রহণ করার জন্য আসবে, ওনারা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গিয়েছে। তাদের ভিসা এবং যাবতীয় কার্যক্রমগুলো আটকে আছে। এজন্য সরকার যদি দ্রুতভাবে দ্রুতভাবে অতি দ্রুত সময়ের মধ্যে প্রজ্ঞাপনটা জারি করে দেয়, তাহলে আমরা আশা করতেছি যে উভয় পক্ষের ইজতেমা সুন্দরভাবে সম্পন্ন হবে। এটা আমাদের আজকে সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে এই মেসেজ। এটা আপনাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে। আমরা কোনো পক্ষের প্রতিনিধিত্ব করছি না, আমরা কিন্তু উভয় পক্ষের কথা বলছি। আমরা চাই উভয় পক্ষই বাংলাদেশের নাগরিক, তাদের নাগরিক অধিকার আছে, সাংবিধানিক অধিকার আছে, স্বাধীনভাবে তারা ধর্ম পালন করবে। আর আরেকটা বিষয় হলো, দেখেন, কোন মত যখন পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়ে যায়, সেই মতটা কিন্তু পৃথিবী থেকে যায় না। ইসলামের চোদ্দশো বছরের ইতিহাসে ইসলামের ভিতরেই নানান মত তৈরি হয়েছে, কিন্তু যখন মতগুলো তৈরি হয়ে যায়, সেই মতগুলো চলমান থাকে। এটা হচ্ছে একটা মানে ইসলামের পরিভাষায় একটা ইলমি আলোচনা। ইলমি আলোচনার মাধ্যমে সাংবিধানিক অধিকার হিসেবে উভয় পক্ষই যেন তারা তাদের কার্যক্রম পরিচালিত করতে পারে, এজন্য ইনসাফ এবং ন্যায় ভিত্তিক একটা স্থায়ী সমাধান আমরা।